গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক, বৈঠকে হাজির কাজল শেখ, যোগ দিলেন অনুব্রত মণ্ডলও। বৈঠকে হাজির বোলপুরের আইসি লিটন হালদার। দেখাবো সেই ছবি। ইতিমধ্যেই গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মমতার প্রশাসনিক বৈঠকের যে ছবি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই প্রশাসনিক বৈঠক শুরু হচ্ছে এবং যে বৈঠকে যে হাজির হয়েছেন আইসি লিটন হালদার, সেই ছবি আপনাদের সামনে রয়েছে এই মুহূর্তে। যে আইসি লিটন হালদারকে নিয়ে অডিও ভাইরাল কাণ্ড হয়েছিল, সেই আইসি লিটন হালদার তিনিও এই বৈঠকে যোগ দিয়েছেন, এমনটাই খবর। কথা বলে নেব, শুভদীপ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, মমতার প্রশাসনিক বৈঠক কি শুরু হয়েছে, কি তথ্য পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, তোমাকে বলে রাখবো যে বোলপুরের যে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ, সেখানে ইতিমধ্যেই পৌঁছে গেছেন তৃণমূলের সকল নেতৃত্বরা। কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলও পৌঁছেছেন আমরা দেখেছি, এবং তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন এবং তারপরে তার প্রশাসনিক বৈঠক শুরু হবে এমনটাই জানা যাচ্ছে। এই প্রশাসনিক বৈঠকে কি কি তথ্য উঠে আসবে, কি কি প্রস্তাব মুখ্যমন্ত্রী নতুন দেবেন, কি কি পরিকল্পনা রয়েছে বীরভূমের জন্য, সেই সম্পর্কিত বিষয়গুলোতে কিন্তু কথা হবে এমনটা কিন্তু আমরা জানতে পারছি। এবং মূলত যে কয়লা প্রকল্প আছে বীরভূমে, সেই কয়লা প্রকল্প কি পর্যায়ে রয়েছে, আর কি কি প্রয়োজন রয়েছে, সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য নেবেন। এছাড়াও বীরভূমের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়গুলো, যে এইখানে শাসন ব্যবস্থা থেকে শুরু করে এখানকার প্রশাসন এবং যে পুলিশ ব্যবস্থা, সেই ব্যবস্থা চালাতে গিয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা কি কি প্রয়োজন আছে বা কি কি ভালো দিক হয়ে রয়েছে, সেই বিষয়গুলোকে কিন্তু এখন দেখবেন এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই সেই কিন্তু বৈঠক শুরু হবে এমনটাই আমরা জানতে পারছি। দীপর্ণা,
শুভদীপ, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই ছবিতে যে কাজল শেখ, অনুব্রত মণ্ডলের পাশাপাশি আইসি লিটন হালদার, যাকে যে আইসি কে নিয়ে একেবারে অডিও ভাইরাল কাণ্ড হয়েছিল, সেই আইসি লিটন হালদার তিনিও কিন্তু এই বৈঠকে হাজির হয়েছেন।
একদমই যেমনটা তোমাকে বলে রাখবো যে প্রথমেই কিন্তু বোলপুর থানার আইসি লিটন হালদার তিনি এসে পৌঁছলেন এবং পরবর্তীতে কাজল শেখ এবং তার পরবর্তীতে অনুব্রত মণ্ডল, যাকে নিয়ে কিন্তু জল্পনা ছিল যে অনুব্রত মণ্ডল আদৌ থাকবেন কি থাকবেন না, কারণ 21শে জুলাইয়ের মঞ্চে আমরা দেখেছিলাম তাকে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, সেই ছবি এসেছিল এবং তার সঙ্গে কথা বলেননি এমনটা কিন্তু জানা গেছিল। কিন্তু বীরভূমে এসে কার্যত দেখা গেল কিন্তু অনুব্রত মণ্ডলকে কোনোভাবেই সরিয়ে রাখা হয়নি। তার একটি যে নাম দেওয়া হয়েছে এবং তাকে এসআরডিএ চেয়ারম্যান হিসেবে কিন্তু এই যে মিটিং আজকে হচ্ছে সেই মিটিং এ তাকে ডেকে পাঠানো হয়েছে এমনটা জানতে পারছি। এবং সেখানে আইসি থাকবেন, অন্যদিকে অনুব্রত মণ্ডলও থাকবেন, তিনি মঞ্চে থাকবেন। সেই জায়গায় এই বিষয়গুলোকে নিয়েও কি কোনো রকম কথা হবে বা হবে না, সেই বিষয়গুলো একটা অবশ্যই বড় প্রশ্ন থাকছে। তবে যেখানে আইসি রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অনুব্রত মণ্ডল রয়েছেন, এই ঘটনা যখন ঘটেছিল, অর্থাৎ যে অডিও ভাইরাল হয়েছিল যেখানে আইসিকে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন অনুব্রত মণ্ডল, তারপরে কিন্তু কিছুটা হলেও ক্ষুব্ধ ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য তৃণমূল নেতৃত্ব, এমনটাই কিন্তু জানা গিয়েছিল। এবং সে কারণে অনুব্রত মণ্ডলকে শোকজের চিঠিও পাঠানো হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে অনুব্রত মণ্ডল ক্ষমাও চেয়ে নেন রাজ্যের দলের নেতৃত্বদের কাছে। সেই পরিস্থিতিতেই কিন্তু এবার দেখা যাচ্ছে যে একই যে সভাকক্ষ, সেই সভাকক্ষে কিন্তু আইসি লিটন হালদার এবং অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রীর পাশেই তার সিট রয়েছে এমনটাও কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং তার কারণে কি এর পরবর্তী পদক্ষেপ কিছু হবে বা কি পর্যায়ের আলোচনা হবে বা এই বিষয়গুলোতে মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেবেন কিনা সেটাও এখন অবশ্যই দেখার বিষয় হয়েছে। দীপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ শুভদীপ। আর কিছুক্ষণের মধ্যেই গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে উপস্থিত হবেন এবং শুরু হবে প্রশাসনিক বৈঠক। তবে তার আগেই বৈঠকে হাজির হলেন কাজল শেখ। আমরা দেখতে পাচ্ছি কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ এবং হাজির হয়েছেন অনুব্রত মণ্ডল থেকে শুরু করে আইসি লিটন হালদারও এবং ধীরে ধীরে বোলপুরের শীর্ষ নেতৃত্বরা তারাও হাজির হয়েছেন প্রশাসনিক বৈঠকে যোগ দেওয়ার জন্য।